আপনাদের ক্যাম্পাসে ছাত্র রাজনীতি চান কারা কারা? একজন আপনার কাছে আসবো, কেন চান? আগে শুনে নি, চান না কারা কারা, তার বিপক্ষে কারা? জোরে শব্দ করেন, বিপক্ষে তো জনতা আপনার বিপক্ষে রায় দিয়েছে।
ছাত্ররা নিজেরাই একটি দল গঠন করবে, ছাত্ররা প্রস্তুত, তারা প্রচারণা চালাচ্ছে, তারা দেশ জুড়ে লোকজনকে সংগঠিত করছে। ফিনান্সিয়াল টাইমসকে দেয়া এক সাক্ষাৎকারে বলেছেন অন্তর্বর্তী সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনুস। তিনি আরও বলেন, তরুণেরা সত্যিই প্রতিশ্রুতিবদ্ধ, তাদের খারাপ কোনো কিছুর সঙ্গে সংস্পর্শ নেই।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমি এনাম, আশা করি সবাই ভালো আছেন আর কি। তো ডক্টর ইউনূসের ঘোষণা অনুযায়ী ছাত্ররা রাজনীতিতে নামছে এবং রাজনৈতিক দল আমরা দেখতে পাচ্ছি আর কি। এবং পাঁচই আগস্টের যে পতিত স্বৈরাচারের যে পলায়ন এবং তারপর থেকে যে ছাত্রদের একেবারে উপদেষ্টা মণ্ডলীর মধ্যে তিন ছাত্র নেতার উপস্থিতি এবং এই সব কিছু থেকেই আসলে বোঝা যাচ্ছিল যে একটা নতুন রাজনৈতিক দলের একটা মানে উত্থান দেখবো আর কি বাংলাদেশে। তো এইটা আসলে খুব welcome, ছাত্রদের রাজনৈতিক দল হোক এবং সেখানে ছাত্র, শিক্ষক, তারপরে ব্যবসায়ী, নানা পেশার মানুষজন এই দলটায় থাকবে, এটাই আমরা মনে করি আর কি। তো আসলে আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে যেটা দেখাবো যে আসলে ছাত্র রাজনীতি এটা একটা ওয়ান কাইন্ড অফ একেবারে পেশার মতো হয়ে গেছে, কিন্তু আরও একটা যে পেশা আছে সেটা হচ্ছে যে কিশোর অপরাধ। তো এখানে আমরা দেখছি যে চাঁদাবাজি, তারপরে মানে ছিনতাই, ডাকাতি, এগুলি কিন্তু অনেকের মানে রুটি রুজি রুজির একটা ব্যাপার হয়ে দাঁড়িয়েছিল আর কি। এবং কিশোর গ্যাং, মানে ঢাকার যত আওয়ামী লীগের যত এমপি ইলেকশন আমরা দেখছি যে একেবারে শত শত হাজার হাজার স্কুলের কলেজের ছাত্রদেরকে একেবারে পিছনে জয় বাংলা স্লোগান দিয়ে এবং নানা এলাকা ভিত্তিক নানা অপরাধের মধ্যে আমরা দেখছি। এবং রিসেন্টলিও পাঁচই আগস্টের পরে কিশোর গ্যাংয়ের যে মোহাম্মদপুরে উৎপাত, এগুলি কিন্তু আমরা আমাদের জানা আছে আর কি। তো তো আজকের ভিডিওতে আসলে এই তাদের যে অপরাধ, কিশোর অপরাধের যে প্রবণতা, এটা নিয়েই ভিডিওটা। এবং এখানে পাঁচই আগস্টের পরে বিভিন্ন বিশ্ববিদ্যালয় এবং বিভিন্ন ছাত্র সংগঠনের মাঝে যেরকম মানে অপরাধের যেই খবরাখবর আমরা নিউজ মিডিয়াতে পাই আর কি, সেই সব জিনিসকেও আপনাদের মাঝখানে তুলে ধরার চেষ্টা করবো আর কি। তো একটা গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের মাঝখানে তুলে ধরি। বাংলাদেশের পুলিশের তথ্য অনুযায়ী ঢাকা শহরে যারা অপরাধমূলক কর্মকাণ্ড করে তাদের চল্লিশ শতাংশই কিশোর। তো এরা আপনি বলতে পারেন যে এলাকার বস্তিবাসী বা উঠতি যেই তরুণ যারা আছে আর কি, স্কুল কলেজে পড়ে, এবং কিছু ক্ষেত্রে আমরা দেখছি যে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের কলেজের যারা ছাত্র আর কি তারাই। তো সমাজসেবা অধিদপ্তর আরও একটা তথ্য দিচ্ছে, তারা বলতেছে যে শিশু কিশোররা প্রধানত মাদক, হত্যা, ধর্ষণের মামলায় গ্রেপ্তার হয়ে উন্নয়ন কেন্দ্রে আছে। মানে এখানে আমরা জানি যে টঙ্গীতে একটা রিহ্যাবিলিটেশন একটা সেন্টার আছে তাদের জন্য। তো এখানে প্রচুর মানে তিল ধারণের জায়গা নাই তাদের। ওখানে আমরা এত সংখ্যক কিশোরদেরকে আমরা দেখি বিভিন্ন নানা অপরাধে। আঁচল ফাউন্ডেশনে আরও একটা রিসার্চ স্ট্যাটিস্টিক্সের একটা ডাটা আমরা দেখতে পাই, সেখানে তারা বলতেছে যে তেরো থেকে উনিশ বছর বয়সী শিক্ষার্থীদের মধ্যে আত্মহত্যার প্রবণতা সবচেয়ে বেশি। কিশোরদের যে একটা অপরাধ প্রবণতা আছে বা তাদেরও একটা অস্বস্তির জায়গা আছে, তো এগুলি আসলে কেন, এটার মানে যদি আমরা কারণ অনুসন্ধান করতে যাই তাহলে আমরা দেখব যে পারিবারিক সমস্যা তাদের একটা মানে প্রধান কাজ করে আর কি। অনেকের পরিবারে আর্থিক অভাব আছে, পারিবারিক কলহ কলহ আছে এবং বাবা মায়ের যে উদাসীনতা, এসব কারণে কিন্তু একটা অপরাধ প্রবণতা আছে। স্টুডেন্টদের আসলে রাজনীতি যখন আমরা কথাবার্তা বলবো তো তাদের কিন্তু এই ডার্ক সাইডটা নিয়েও আপনাদেরকে কনসিডার করতে হবে আর কি। সামাজিক প্রভাবও আসলে দায়ী, সমাজের অস্থিরতা তো আছেই তাদের এই বকে যাওয়ার পিছনে কারণগুলোর মধ্যে, এবং মাদকের মানে ইন্ডিয়া থেকে যেই ফেন্সিডিল বা ইয়াবা, বার্মা থেকে ইয়াবা, এই নানা রকমের নেশা জাতীয় ব্যাপারগুলি আছে এবং খারাপ বন্ধুদের ছত্রছায়া, এরকম একটা সোসাইটির যাদের একটা ক্যারেক্টারিস্টিক, তো সেখানে আপনি পুরো দেশের দায়িত্ব ছেড়ে দিচ্ছেন এবং ডক্টর ইউনূস বারবার বলতেছেন যে এরা একেবারেই জেনজি এবং এরা হচ্ছে যে একেবারে সমাজ পরিবর্তন করে দিবে, এরা চাকরি খোঁজে না, এরা এন্টারপ্রেনার। তো এদের বাইরেও তো আসলে এরকম একটা চিত্র আছে। শিক্ষা ব্যবস্থার যে দুর্বলতা, শিক্ষা প্রতিষ্ঠানে যে পর্যাপ্ত খেলাধুলা এবং বিনোদনের যে অভাব যেগুলি আছে, এগুলো আমরা দেখছি। ঢাকা শহরে কিন্তু মাঠ নাই, খেলাধুলার মাঠ নাই, বিনোদনের কোনো জায়গা নাই। আপনি একটা কনসার্টের আয়োজন করবেন, এখন আবার মানে আম জনতার ভিতরে আবার একটা মানে মুসলিম একটা ক্যাটাগরি তৈরি হচ্ছে, তারা গিয়ে এইসব জায়গাতে বাধা দিচ্ছে যে এখানে গান বাজনা করা যাবে না, এখানে হইচই করা যাবে না, এটা হচ্ছে যে ইসলামী ওয়াজ মাহফিলের জায়গা, এবং এগুলি নিয়ে তারা কাওয়ালি শুরু করে দিচ্ছে ওইসব জায়গাতে। এগুলো আমরা দেখতে পাচ্ছি আর কি। শিক্ষকদের আসলে অবহেলা এবং তাদেরকে ছাত্রদের মানে টেক কেয়ার করার বিষয়গুলো কিন্তু উঠে আসছে আর কি। বাচ্চার মুখস্থ বিদ্যা আছে তো সে ফার্স্ট হবে, বা মুখস্থ বিদ্যা নাই তো একেবারে পিছিয়ে যাবে। ব্যাপারগুলি আমাদের শিক্ষা ব্যবস্থার আসলে পরিবর্তনগুলো কিন্তু খুব জরুরি ছিল। তো সেসব জায়গাতে একদম মানে খুব নড়বড়ে একটা জায়গা, সেখান থেকে যারা মানে আন্দোলন করলো আর কি পাঁচই আগস্টের পরে এই ছাত্র জনতার যে আন্দোলন এবং সেখানে যে ছাত্রদের উত্থান এবং তাদেরকে যে আমরা রাজনীতিতে দেখতে পাবো, এখানে যতটা আশা আছে এবং সেখানে আশঙ্কাও আছে। তো আমার আসলে ওই সেই জায়গাটাই কিন্তু আপনাদেরকে আজকে আমি অ্যাড্রেস করতে চাচ্ছি আর কি। প্রযুক্তির অপব্যবহার আছে, মানে ইন্টারনেট, মোবাইল ফোনের মাধ্যমে যে মানে পর্ন সাইটগুলোতে যাওয়া এবং এগুলি বিভিন্ন মানে বেটিং সাইটগুলিতে যাওয়া এবং এগুলি নিয়ে প্রচুর, আপনার যদি ইউটিউবে সার্চ করেন যে বেটিং সাইট এবং বাংলাদেশের খবর, এইটাতে দেখবেন যে ভুরি ভুরি খবর যে ইয়াং জেনারেশন, কিশোররা, বিভিন্ন এলাকার ছাত্ররা কিশোর গ্যাংয়ের মধ্যে কিভাবে জড়িয়ে যাচ্ছে এসব বেটিং সাইট এবং পর্ন সাইটের মাধ্যমে এবং নানা অপরাধের মধ্যে জড়িয়ে যাচ্ছে, এবং এদের মধ্যে ম্যাক্সিমাম কিন্তু এই ছাত্ররা। তো যাদেরকে নিয়ে আমরা এত আশা করতেছি, এত ভরসা করতেছি, তো তাদের এই ডার্ক ওয়ার্ল্ড যেটা আছে সেটার ব্যাপারে আমাদের বুদ্ধিজীবীরা কি ভাবতেছে এবং আমাদের আমজনতা কি ভাবছে, এটা নিয়ে আসলে সবার একটু সোচ্চার হওয়া উচিত আর কি। এবং দেখেন অপরাধগুলি আসলে বিভিন্ন ধরন আছে এই কিশোর মানে অপরাধ যেগুলি সংঘটিত হচ্ছে আর কি। তো নানা রকমের চুরি ছিনতাই দেখবো এবং এগুলি বন্ধুদের প্ররোচনায় দেখবো, তারপরে তাদের সহপাঠীদের প্ররোচনায় দেখবো এবং ছিনতাইয়ের ভিতরেও কিন্তু এগুলা তারা জড়ায় যায় এবং তারা নেশাগ্রস্ত হয়ে যাচ্ছে এবং মারামারি করতেছে, সন্ত্রাস করতেছে এবং শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে কি র্যাগিং থেকে শুরু করে ধরেন এখনও এগুলি পাঁচই আগস্টের পরে সব অন্যায় যে কালচারগুলি যেগুলি ছিল ছাত্রলীগের আমলে বা আওয়ামী লীগের সময় আর কি, সেগুলি এখনও কন্টিনিউ হয়ে যাচ্ছে। আমি আমার সেকেন্ড পর্বে দেখাবো আপনাদেরকে, কিছু স্ন্যাপশট দেখাবো বিভিন্ন নিউজ পেপারের হেডলাইন বা খবরগুলি, মানে যারা নাকি শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রদের নামে অভিযোগগুলি আছে, কিছু কিছু জিনিস আমি আপনাদের কাছে দেখাতে চাইবো আর কি। এবং মাদক দ্রব্যের যে ব্যবহারটা, এবং এটা খুব ইজিলি অ্যাভেলেবল, এখানে আপনি চাইলেই একটা বস্তির কর্নার কর্নারে এরকম আপনাকে ডেকে ডেকে হাতে মাদক মানে দ্রব্য যেগুলি আছে সেগুলি কেনা বেচা আপনি দেখতে পাবেন আর কি। রিসেন্টলি ওই সাত কলেজের সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে মারামারি, সেখানে আমরা দেখছি যে ইডেন কলেজের ছাত্রীরা যখন বের হয়ে আসে, তো সেখানে আমরা তাদেরকে ইফটিজিং এর মতো ব্যাপার স্যাপারগুলিও দেখেছি, মানে ছাত্রীদেরকে দেখে তারা গান শুরু করে দিয়েছে। এবং আমি আমার লাস্ট ভিডিওতেও দেখিয়েছি যে এরকম সিচুয়েশন আমরা দেখছি। এবং ঢাকা ইউনিভার্সিটি সর্বোচ্চ প্রতিষ্ঠান আপনি বলেন, পাবলিক ইউনিভার্সিটির মধ্যে কিন্তু আসলে এই প্রবণতাগুলি খুব বেশি দেখা যায়। আপনি নিউজ পেপারে হাত দিবেন, প্রত্যেক মুহূর্তের যে খবরাখবরগুলি আপনি দেখবেন, সেই রাজশাহী ইউনিভার্সিটি হোক, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় হোক বা কৃষি বিশ্ববিদ্যালয় হোক, সমস্ত পাবলিক ইউনিভার্সিটির সমস্ত অনাচার এবং অসঙ্গতিগুলি আমরা কিন্তু দেখতে পাই। তা আমার মনে হয় যে এগুলির আসলে প্রতিরোধের নানা রকমের উপায় আছে, পারিবারিক সচেতনতার ব্যাপারগুলি আছে, সামাজিক সচেতনতার ব্যাপার আছে, শিক্ষা ব্যবস্থার যে মানে স্ট্রাকচার ডেভেলপমেন্টের ব্যাপারগুলি আছে, সেগুলি কিন্তু আমাদেরকে করতেই হবে। এবং সাথে সাথে প্রযুক্তির সঠিক ব্যবহার, আপনি পর্ন সাইট দেখবেন, আপনি মানে বেটিং করবেন, তো এই সোসাইটি থেকে আসলে ছাত্রদের বা কিশোরদের কাছ থেকে আমরা কি আশা করতে পারি, এটা কিন্তু একটা মিলিয়ন ডলার কোশ্চেন। পাঁচই আগস্টের পরে কিছু খবর আপনাদের মাঝখানে একটু শেয়ার করি। আমাদের সময় থেকে এরকম একটা নিউজ আসছে, এটা যদিও পাঁচই আগস্টের না, এটা দুই হাজার বিশ সালের এগারোই ফেব্রুয়ারি। এটা কেন রেফারেন্স দিলাম দেখেন, এগুলার কিন্তু একটা পুরনো একটা ইতিহাস আছে, তো এই অপরাধের ইতিহাসগুলো কিন্তু আমাদের জানা উচিত। তো এই আমাদের সময় দুই হাজার বিশের এগারোই ফেব্রুয়ারি একটা নিউজ করেছিল যে চাঁদাবাজি ও আন্ডারওয়ার্ল্ড নিয়ন্ত্রণ ধরে রাখতে শিবির যুবলীগ সখ্য। তো আমি জানি যে আসলে আমরা জানি যে বৈষম্যহীন যেই ছাত্র সমন্বয়করা যারা আছে এদের মধ্যে একটা মেজর সংখ্যক ছাত্র কিন্তু মানে শিবির কর্মী বলা হয় আর কি, শিবিরের সাথে জড়িত আছে। তো এদের আসলে নীতি নৈতিকতার একটা কিন্তু ক্লাস নেওয়া উচিত আর কি। মানে আমরা যে যেখানেই থাকি যতটাই গর্বে ফেটা ফেটে পড়ি যে আমরা একটা স্বৈরাচারকে সরিয়ে ফেলেছি, তো আসলে তাদের নীতি নৈতিকতার ব্যাপারগুলি কতটা স্ট্রং কিন্তু আমাদের যাচাই বাছাই করে নেওয়া উচিত আর কি। মানে ছাত্র রাজনীতিতে আমাদের কোনো আপত্তি নাই, বাট এই যারা এখানে মানে আন্দোলন করবে বা ভবিষ্যতে দেশ গড়ার কাজে, এখন তো আসলে ভাঙার কোনো বা ধ্বংস করার কোনো জায়গা নেই, এখন তাদেরকে গড়তে হবে। তো এই গড়ার কাজে কিন্তু তারা কতটুকু পারদর্শী এবং তাদের নীতি নৈতিকতার জায়গাটা কতটা স্ট্রং, এটা কিন্তু আমরা আসলে এই নিউজের কিছু খবর আছে এগুলি আমরা দেখলেই বুঝতে পারি আর কি। তেরোই জানুয়ারি দুই হাজার পঁচিশ খবরের কাগজ এরকম একটা নিউজ দিয়েছে যে সমন্বয়ক মাসুদ রাসেলের উপর হামলার প্রতিবাদ, চট্টগ্রাম জুড়ে চাঁদাবাজি করছে সমন্বয়ক রাফি রিজাউর। যুগান্তর পনেরোই অক্টোবর দুই হাজার চব্বিশ এরকম একটা নিউজ দিয়েছে, বাসায় ঢুকে স্কুল ছাত্রীকে ধর্ষণ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র গ্রেপ্তার। মানে কোথায় যাব আমরা? প্রথম আলো দ্বিতীয় দুই জানুয়ারি দুই হাজার পঁচিশ এরকম একটা নিউজ দিয়েছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে মাদক বহনের অভিযোগ তুলে ছাত্র ইউনিয়নের দুই নেতাকে হেনস্থার অভিযোগ। সমকাল এরকম একটা নিউজ দিচ্ছে নয় নভেম্বর দুই হাজার চব্বিশ, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীকে অপহরণ ও মারধরের অভিযোগ। The daily star Bangla এরকম একটা নিউজ দিচ্ছে সেপ্টেম্বর চব্বিশ দুই হাজার চব্বিশ, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে রাবিতে র্যাগিং, শেষবারের মতো মাকে কল দে। মানে এগুলি বন্ধ হয় নাই রে ভাই। মানে আপনি আপনারা আমরা যেই ছাত্র রাজনীতির কথা বলছি তারা কিন্তু এই এইসব প্রতিষ্ঠানের মধ্যেই আছে এখনো, এই অপরাধগুলো কিন্তু বন্ধ হয়নি। সমকাল বলতেছে চোদ্দই জানুয়ারি দুই হাজার পঁচিশ র্যাগিংয়ের অভিযোগে সাতাশ ছাত্র হল থেকে বহিষ্কার। তো এটা বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের ঘটনা। আমরা the daily campus এরকম একটা পত্রিকা আছে, তারাও চোদ্দো ডিসেম্বর দুই হাজার চব্বিশ এরকম একটা নিউজ দিয়েছে যে পুলিশ পরিচয়ে চৌষট্টি হাজার টাকা ছিনতাইয়ের অভিযোগ ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীর বিরুদ্ধে। আজকের পত্রিকা বলছে একত্রিশে জানুয়ারি, মানে আজকেরই এই খবরটা দুই হাজার পঁচিশ, হঠাৎ উত্তপ্ত বরিশাল বিশ্ববিদ্যালয়, আতঙ্কে শিক্ষার্থীরা। মানে কোনো রকমের কারণ লাগে না, হ্যাঁ, এইসব একটা প্যানিক তৈরি করার ব্যাপারে আর কি। ইত্তেফাক, দৈনিক ইত্তেফাক বলছে এক এক নভেম্বর দুই হাজার চব্বিশ যৌথ বাহিনী শিক্ষার্থী ও পুলিশ পরিচয়ে বেড়েছে ডাকাতি। তো এটা বারোই আগস্ট দুই হাজার চব্বিশের খবর। ঢাকা পোস্ট এরকম একটা নিউজ দিয়েছে, মঙ্গলবার বেদখল হল দখলমুক্ত করতে নামবেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা।
তো এইটা ওই জাস্ট পট পরিবর্তনের পরপরই আর কি। দশই অক্টোবর দুই হাজার চব্বিশ এরকম একটা নিউজ আসছে সংবাদে, জগন্নাথ বিশ্ববিদ্যালয় গোপনেই সব দখলে নিতে মরিয়া শিবির, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বহিষ্কৃত সমন্বয়ক গ্রেপ্তার। এটা এক জানুয়ারি দুই হাজার পঁচিশ, এটা যুগান্তরে আসছে আর কি। তো প্রথম আলোতে ছয় জানুয়ারি দুই হাজার পঁচিশ এরকম একটা খবর আসছে, ময়মনসিংহে পরিবহন থেকে চাঁদাবাজির অভিযোগে ছাত্রদল নেতাসহ তিনজন গ্রেপ্তার। এই খবরগুলো থেকে আসলে আমরা কি বুঝি আর কি, মানে বাংলাদেশের সর্বোচ্চ যেই শিক্ষা প্রতিষ্ঠান যেগুলি আছে সেখানকার ছাত্র ছাত্রী বা তারা মানে অপরাধ প্রবণতার একটা পরিবেশের মধ্যে কিন্তু বড় হচ্ছে আর কি। তো এখান থেকে তাদের কতটুকু নীতি নৈতিকতা থাকবে এবং তারা কতটুকু মেন্টাল খুব স্ট্রং একটা মেন্টালিটি নিয়ে একটা দেশ গড়ার কাজ করতে পারবে, এটা কিন্তু যথেষ্ট প্রশ্নের একটা মানে দাবি রাখে আর কি। এবং আমরা আমজনতা আসলে এই আশঙ্কা থেকে একটু মুক্ত হতে চাই। তো বাংলাদেশের আসলে যে অপরাধী যারা আছে, কিশোর অপরাধী বা কিশোর গ্যাংয়ের যারা আছে, তারা এই নতুন ছাত্র রাজনীতিক যে দলটা কি বলে আমরা দেখব, সেখানে যদি তাদের অন্তর্ভুক্তি হয় এবং সেখানে তারা দলের মধ্যে ঢুকে যদি স্লোগান দেয়, তো এখান থেকে আসলে আমরা বাংলাদেশকে আরও নতুন একটা আতঙ্কের মানে পরিবেশের মধ্যে নিয়ে যাব কিনা, এটা আপনাদের মাঝখানে প্রশ্ন রেখে যাচ্ছে আর কি। কিশোর অপরাধের মধ্যে যে বিশ্ববিদ্যালয়ের যে ছাত্রছাত্রীরা নানাভাবে জড়িত আছে, এটা আমরা নিউজের খবরগুলি দেখলে দেখেই বুঝলাম। এবং সবচেয়ে আশার একটা জায়গা কি, যে বেসরকারি ইউনিভার্সিটির বা বেসরকারি যেই জায়গার ছাত্রছাত্রীরা আছে তাদের নামে কিন্তু এরকম এত অ্যালিগেশন আমরা দেখি না। তো সেটাও কিন্তু আসলে কর্তৃপক্ষের একটু দেখে দেখা উচিত যে পাবলিক ইউনিভার্সিটিতে পড়ে আমরা আসলে তাদের যে শিক্ষার পরিবেশটা বা তাদের নীতি নৈতিকতা শেখার যে পরিবেশটা, এটা সঠিকভাবে আমরা দিতে পারছি কিনা সেটাও ভেবে দেখা দরকার আর কি। এবং বিশেষ করে ডক্টর ইউনূস যতটা আশাবাদী আমরাও ততটা আশাবাদী, কিন্তু এরকম পরিবেশে আসলে ছাত্র রাজনীতি কতটা যৌক্তিক সেটা কিন্তু মিলিয়ন ডলার কোশ্চেন আর কি। খুব তাড়াতাড়ি আবারও নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব, সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।